কিন্তু শাসক বিভিন্ন সময় বিভিন্ন ভাবে আইএসএফ রক্তগানকে রক্তদানকে ভুলণ্ডিত করার চেষ্টা করছে আজকের এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের বলবো আমরা রক্তের জাত যেমন দেখি না রক্তের বর্ণ যেমন দেখি না রক্তের ধর্ম যেমন দেখি না রক্তের গোত্র যেমন দেখি না রক্তের কোনো রাজনৈতিক রং আমরা দেখব না এটা আমাদেরকে মাথায় রাখতে হবে বন্ধুগণ যারা রক্ত নিয়ে নোংরা রাজনীতি করার চেষ্টা করছে রক্তদান শিবির নিয়ে যারা নোংরা রাজনীতি করার চেষ্টা করছে তাদেরকে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে প্রতিহত করব অর্থাৎ ভোটের মাধ্যমে তাদেরকে আমরা পরাস্ত করব কিন্তু তাদের অপচেষ্টা কি আমরা কোনোদিন কোনো ভাবেই সফল হতে দেব না এই আজকের রক্তদান শিবিরে যারা রক্ত দিচ্ছেন বা যারা দিয়েছেন তাদের উদ্দেশ্য সহ আমাদের যারা বুথের নেতৃত্বরা আছে তাদের উদ্দেশ্যে বলবো ভূতের যিনি বিজেতা প্রার্থী আছেন তাদের উদ্দেশ্যে বলবো কোন সময়ে যদি যে কোনো মানুষের রক্তের প্রয়োজন হয় আপনারা নির্দিধায় আপনারা যদি অ্যারেঞ্জ করতে পারেন তো খুব ভালো কথা যদি না পারেন জেলা নেতৃত্বগুলোকে নেতৃত্বদার সাথে যোগাযোগ করবেন স্ত্রীর সে কোন পার্টি করে কোন ধর্মের মানুষ কোন জাতের মানুষ দেখার দরকার নাই সে আমাকে তার প্রয়োজনের কথা বলেছে আমাদের আয়েসাবের কাজ হবে তার পাশে থেকে তার প্রয়োজনকে সমস্যাকে সমাধান করে দেওয়া আয়েসাব শুধুমাত্র রাজনীতির ময়দানে আসেনি ভোটের সময় আসবে ভোট দিন জিতলো হারলো জন্য নয় আইএসএফ রাজনীতির ময়দানে এসেছে সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে আজকে আপনার পাশের বাড়ি কি রাম কি রহিম সে খেতে পারছে না আর আপনাকে ধর্মের জিগির তুলে দিচ্ছে সেটা হতে দেওয়া যাবে না আপনার পাশে শঙ্কর সোহেল খেতে পারছে না আপনাকে বলছে তুই মুসলমান আপনাকে বলছে তুই হিন্দু ও পা দেওয়া যাবে না আমার পাশের শঙ্কর সোহেল যাতে খেতে পায় তার লড়াই আইএসএফ রাজনীতির ময়দানে এসেছে আমার পাশের বাড়ির দুর্গা ফতোয়া খেতে পাচ্ছে না আর আমাকে হিন্দু মুসলমানের রাজনীতি করার জন্য আমাকে এগিয়ে দিচ্ছে হতে দেওয়া যাবে না আপনারা অবাক হয়ে যাবেন খুদার সূচকে আজকে ক্ষুধার্তের পরিমাণ ভারতবর্ষে এত বেড়ে গিয়েছে এক সম্ভবত একশো পঁচিশটা দেশকে নিয়ে সমীক্ষা চালিয়ে একশো ষোলোতম র্যাঙ্কের দিকে আমাদের দেশ চলে গিয়েছে তাহলে আমার এলা আমাদের দেশে ক্ষুধার্থের সংখ্যা বেড়ে যাচ্ছে না খেতে পেয়ে দিন দিন যাপন করছে সংখ্যা বেড়ে যাচ্ছে আর আপনার আমার মধ্যে হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান ব্রাহ্মণ দলিতি আদিবাসীর এই লড়াই ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে এটা হতে দেওয়া যাবে না আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আওয়াজ তুলতে হবে কি রাজ্য সরকারের বিরুদ্ধে হবে কি কেন্দ্র সরকারের বিরুদ্ধে আপনারা দেশ পরিচালনার আপনারা রাজ্য পরিচালনার দায়িত্ব নিয়েছেন আমাদের এলাকার এখনো মানুষ কেন খেতে পাচ্ছে না এর জবাবটা দিতে হবে এই আওয়াজ আমাদেরকে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে আওয়াজ তুলতে হবে অন্যতায় কি হবে খুদারতে সংখ্যা বেড়ে যাবে আর তারা বাবুরা বাবুদের জায়গায় থেকে যাবে আর গরিব মানুষ এই বুতের এলাকার কি রাম কি রহিম সে খুদার তারাই তাকে জীবন যাপন করতে হবে যেতালে আপনাদের সাথে কিভাবে থাকবো না থাকবো আপনারা জানেন বেশ কিছু জায়গার মানুষ সারা দিয়েছিল অনেক জায়গায় তো ভোট হতে দেয়নি বা গণনা করতে দেয়নি বলে আমাদের রেজাল্ট খারাপ হয়েছে তো আগামী দিনে রেজাল্ট আশা করছি ভালো হবে তারপরেও বলবো আমাদের প্রতি যারা ভরসা রেখে আমাদেরকে ভোট দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাবো এই বুথ কমিটি যাদের প্রচেষ্টায় এই বুথের মানুষজনদেরকে নিয়ে যখন রক্তের হাহাকার দেখা দিচ্ছে মোমর্ষি রোগেরা রক্তের জন্য চিৎকার করছে স্যালেসেমিয়া রোগে যারা আক্রান্ত প্রায় যাদের রক্তের প্রয়োজন হয় রক্তর কিভাবে জোগাড় করবে যারা চিন্তিত থাকে চিন্তা থেকে কিছু চিন্তা কিছু প্রশমিত হওয়ার জন্য এই বুথ কমিটির উদ্যোগে যে রক্তদান শিবির হচ্ছে রক্তদাতা যারা রক্ত দিচ্ছেন দিয়েছেন প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই আইএসএফের এই বুথ কমিটিকে যাদের প্রচেষ্টায় আছে এই রক্তদান শিবির হয়েছে আর ধন্যবাদ জানাই দর্শকের আসনে বসে থাকা দাঁড়িয়ে থাকা যে সমস্ত অগণিত মানুষ এসেছেন আপনাদের মূল্যবান সময়কে উপেক্ষা করেও আমাদের এই রক্তদান শিবির সাথে সাথে সবার সফলতা উচ্চ শিকারে পৌঁছাতে সহযোগিতা করেছেন ধন্যবাদ জানাই মিডিয়ার বন্ধুরা থেকে শুরু করে ডিজিটাল প্ল্যাটফর্মে যারা কাজ করছেন আমাদের আমাদের চিন্তা চিন্তা ভাবনা ভাবনা যেগুলো যা আছে সেগুলো আপনাদের মাধ্যমে যেভাবে তুলে ধরার চেষ্টা করছেন এই কুতুব ভাই যাচ্ছে দেখে নিচ্ছে তুমি দাঁড়াও কুতুব ভাই যাচ্ছে ওখানে ওকে দাঁড়িয়ে যেতে বলো কুতুব ভাই যাচ্ছে ঠিক করে দিচ্ছে কুতুবাই তোমার ওই দিকটাই দিয়ে দাও ওই দিকটাই এদিকে পুরুষেরা দাঁড়িয়ে আছে যে আপনাদের মাধ্যমে অর্থাৎ ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে মিনিস্ট্রিমের মাধ্যমে যে আমাদের কার্যকলাপ চিন্তা ভাবনা লক্ষ্য উদ্দেশ্য কি যেভাবে আপনারা ছড়িয়ে দিচ্ছেন রাজ্যের বিভিন্ন প্রান্তে আপনাদেরও ধন্যবাদ জানাই পরিশেষে ধন্যবাদ জানাবো প্রশাসনের বন্ধুদেরকে যাদের প্রচেষ্টায় আজকে রক্তদান শিবির সুষ্ঠুভাবে সম্পূর্ণ হতে চলেছে রক্তদান শিবির হচ্ছে রক্তদাতারা আসছেন রক্ত দিচ্ছেন আমরা যেটা সময় জানি বা হয়ে আসছে রক্তদান মানে জীবনদান রক্তদান মানে প্রাণদান রক্তদানের মাধ্যমে অন্য প্রাণ বাঁচবে এ কথা এতদিন শুনে এসেছি বা সেটাও আমরা বাস্তব জীবনে প্রয়োগ করার চেষ্টা করেছি কিন্তু বন্ধুগণ আপনাদের জানতে হবে যারা উপস্থিত আছেন এখানে আপনারা জানতে হবে রক্তদানের মাধ্যমে যেমন অন্যের প্রাণ বাঁচতে পারে অন্যের জীবন বাঁচতে পারে থ্যালাসেমিয়া রোগে যারা আক্রান্ত তাদের যে প্রায় রক্তের প্রয়োজন হয় সেই ঘাটতি কিছুটা হলেও পূরণ করা যায় ঠিক একইভাবে মেডিকেল সায়েন্স বলছে নিয়মিত রক্তদান করলে যে রক্তদান দান করবে তার শরীর সুস্থ থাকবে মারাত্মক বেশ কিছু ব্যাধি থেকে সে মুক্ত থাকতে পারে কোন পুরুষের ক্ষেত্রে প্রতি দিন ছাড়া ছাড়া কোন মহিলার ক্ষেত্রে একশো কুড়ি দিন ছাড়া ছাড়া যদি নিয়মিত রক্তদান করে মেডিকেল সায়েন্স বলছে ক্যান্সার স্ট্রোকের মতো এই বড় বড় রোগ থেকেও সেই মুক্তি পেতে পারে পৃথিবীর পাঁচটা রোগের রোগের মধ্যে ক্যান্সার আর এখন বিশাল ভাবে বেড়ে গিয়েছে এর থেকে পরিত্রাণ পেতে গেলে এর থেকে মুক্তি পেতে গেলে মেডিকেল সায়েন্স বলছে সহজেই মুক্তি পরিত্রাণ পাওয়া যেতে পারে যেটা হচ্ছে পুরুষের ক্ষেত্রে প্রতি নব্বই দিন ছাড়া মহিলার ক্ষেত্রে প্রতি একশো দিন একশো কুড়ি দিন ছাড়া যদি আপনারা নিয়মিত রক্তদান করেন তাহলে ক্যান্সার রোগের সম্ভাবনা অনেক কমে যায় এবং স্ট্রোকে হয়ে স্ট্রোকে রোগে আক্রান্ত সম্ভাবনা অনেক কমে যায় আমরা ক্যান্সার একটা সময় দেখেছিলাম দূর দূরান্তের মানুষের হয়েছে এ খবর পেতাম কিন্তু আজকের ডেটে খোঁজ নিয়ে দেখুন পাড়ার মধ্যে মহল্লাতে ক্যান্সার রোগ ছড়িয়ে পড়ছে মেডিকেল সায়েন্স বলছে ডাব্লিউএইচও বলছে এই দু হাজার চব্বিশের কথা বলছে মানে মহল্লাতে মহল্লাতে পাড়াতে পাড়াতে বাড়িতে বাড়িতে ক্যান্সার রোগ ছড়িয়ে যেতে পারে আমরা সৃষ্টিকর্তার কাছে চাইব এই ভয়ঙ্কর ব্যাধি থেকে এই ভয়ঙ্কর রোগ থেকে আমাদের সকলকে মুক্তি রাখুক তিনি কিন্তু আপনার আমরা তো মেডিকেল সায়েন্স কে উপেক্ষা করতে পারি না তাই এর থেকে যদি মুক্তি পেতে চাই আমি আপনাদের কাছে অনুরোধ করব সহজেই যে পন্থা অবলম্বন করি যদি আমরা আজ এই পলিসি যদি আমরা নি তাহলে এই রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি পলিসিটা কি প্রতি 90 দিন ছাড়া পুরুষের জন্য মহিলাদের জন্য প্রতি 120 দিন ছাড়া আমরা রক্তদান করব তাই বন্ধুগণ যারা রক্তদান করতে ভয় পাচ্ছেন কি হবে না হবে রক্তদান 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 করলে কি হবে এই ভাবছেন এত ভাবার নয় আসুন শিবিরগুলোতে করুন অন্যের যেমন জীবন বাঁচতে পারে অন্যের প্রাণ যেমন বাঁচতে পারে সাথে সাথে আপনার স্বাস্থ্য ভালো থাকবে আপনারা অনেকেই দেখেছেন স্ট্রোকের এখন রোগের রোগীর সংখ্যা কিভাবে বেড়ে যাচ্ছে একটা সময় ছিল বয়স্ক লোকের অনেক সময় খবর পেতাম অমঙ্গ বয়স্ক লোক স্ট্রোক রোগে আক্রান্ত হয়েছে কিন্তু এখন কিন্তু কোন বয়সের আর ভেদাভেদ থাকছে না ইয়াং ছেলে তিরিশ পঁয়ত্রিশ বছরের যুবক তারও স্টকের আক্রান্ত হয়ে যাচ্ছে একটু তথ্য তুলে দেখবেন স্ট্রোক রোগে যারা আক্রান্ত হচ্ছে অনেকে তো মারা যাচ্ছে কিন্তু যারা বেঁচে থাকছে এই বেঁচে থাকার প্রায় সত্তর শতাংশ কিন্তু শারীরিক ভাবে আর সক্ষম থাকছে না সে কাজ করার মতো আর সক্ষম থাকছে না তারা অক্ষম হয়ে যাচ্ছে তাই বন্ধুগণ স্বাস্থ্যের কথা ভেবে আপনার নিজের স্বাস্থ্যের কথা ভেবে রক্তদানের মাধ্যমে যে ঐক্যের বার্তা যায় সৌহার্দের বার্তা যায় সম্প্রীতির বার্তা যায় চার কথা ভেবে আসুন এগিয়ে আসুন রক্তদান করুন অন্যের জীবন যেমন বাঁচবে আপনার স্বাস্থ্য ভালো থাকবে কিন্তু দুঃখের বিষয় আজকাল একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে রক্তদান শিবিরের মধ্যে আমরা ওরার এই যে ক্লাসিফিকেশন হয়ে যাচ্ছে এই যে ভেদাভেদ তৈরি হয়ে যাচ্ছে এটা মোটেও কাম্য নয় অতিব দুঃখ সাথে বলতে লাগছে এখন শাসকের দ্বারা রক্তদান শিবিরের কিন্তু কোন দলের হচ্ছে কোন পার্টির হচ্ছে সেটাও যেন দেখা দেখি হচ্ছে আমি আপনাদের কাছে অনুরোধ করব ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এই বুথ কমিটির নেতৃত্বদের কাছে অনুরোধ করব আমরা রক্তদানের জাত ধর্ম বর্ণ রাজনৈতিক রং দেখব না কারণ আমাদের মধ্যে এ কারো যখন কোন সময় রক্তের প্রয়োজন হয় আমরা একবারের জন্য বলি না যে আমি আইএসএফ করি আমাকে আইএসএফ এর রক্ত দেবে ও তৃণমূল করে আমি সেভ করি তৃণমূলের রক্ত আমি নেব না ও হিন্দু আমি মুসলমান ও নিচু জাত ও উঁচু জাত ও ব্রাহ্মণ ও ক্ষৈত্র ও বৈষ্ণব বিভিন্ন ভাবে ও মতুয়া এ মুসলমান এ সিদ্দিক ও সৈয়দ আমরা কথা বলি না আমাদের রক্তের প্রয়োজন হলে কি বলি আমাদের অমুক গ্রুপের রক্ত চাই এই গ্রুপের রক্তের আমার প্রয়োজন হয় যখন আমাদের প্রয়োজন হয় রক্তের ক্ষেত্রে নিজের প্রয়োজনের ক্ষেত্রে যখন আমাদের ভেদাভেদ দেখি না সুতরাং রক্তদানের ক্ষেত্রেও আমরা কোনো ভেদাভেদ দেখবো না